Friends, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, এখানে আজকে আমি একটা নতুন experiment করছি, নতুন একটা রেসিপি ট্রাই করছি, যেটা আমি লাইফে কোনো দিন ট্রাই করিনি। তো ট্রাই করে ভালো লাগলে আমি তোমাদের বলবো, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, দেখতে পারো। আগে আমি বলি তোমাদের যে কীরকম হয় কি না হয়, ঠিক আছে? তো প্রথমে এইটা দেখে তো কিছুটা আন্দাজ করতেই পারছো, টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো যে আমি কী ভিডিও করছি। এটা হচ্ছে হারমোনিয়াম সাবান, যেটা দিয়ে আমি করব চা। হ্যাঁ, তোমরা ঠিক শুনেছো, সাবান দিয়ে আমি করছি চা। তো সেটা শুধু করবো না, আমি ওটা খাবো, খেয়ে দেখবো আর তোমাদের বলবো, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো চলো আমার সোজা আমার রান্নাঘরে চলে যাই, তারপর বাকিটা দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, এখন দেখো আমি রান্নাঘরে চলে এসেছি সাবান চা বানানোর জন্য। সবাই নর্মালি চা করে, আজকে আমি করতে যাচ্ছি সাবান চা। তো এটা খাবো, খেয়ে তোমাদের টেস্ট করে বলবো কীরকম হয়। তো গ্যাসটা আমি অন করে দিচ্ছি, জলটা ফুটে যাক। তো সাবানটাকে আমি কি করব, ফার্স্টে যখন আমি ভিডিও ক্লিপটা নিচ্ছিলাম, ভিডিওটা আমার মেয়ে করে দিচ্ছিলো, ওই জন্য ওর সঙ্গে মানে কথা বলতে গিয়ে না এক্সাইটমেন্টে আমার মানে কী হচ্ছিলো যে ওই ভিডিওটা অন করতেই ভুলে গেছি। তো সাবানটা আমি তো পুরোটা দিইনি, মানে ছুরি দিয়ে অল্প করে একটুখানি জাস্ট অল্প কিছু স্লাইস দিয়ে দিয়েছি। তো ফার্স্ট যে দুটো স্লাইস দিই সেটা আমার দেখানো হয়নি, মানে ভিডিওটা রেকর্ড হয়নি, সেই জন্য আমি আবার অন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এটা হচ্ছে হারমোনিয়াম সাবান, তো এটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি যেহেতু চিনিটা দেবো না এই কারণে, যাতে সাবানের পুরো ফ্লেভারটা যেন চায়ের মধ্যে মিশে যায়, তো সেই জন্য এবার দিয়ে দেবো চা পাতা। চা পাতা দেওয়ার পরে বেশি চা পাতা দেবো না, অল্পই দেবো, কারণ আমি লিকার চাটা বেশি পছন্দ করি, তাই বলে খুব একটা লিকার করা পছন্দ করি না, হালকা। তো যেরকম আমি নর্মালি চা করি সেরকমই করছি, তবে চিনিটা বাদ দিয়ে দিচ্ছি। তো এটা ভালো করে ফুটে যাক, ফুটে গেলে এটাকে আমি মানে ছাঁকনিতে ছেঁকে নিয়ে তোমাদেরকে খেয়ে টেস্ট করে দেখাবো। তো তোমরা কি কোনো দিন খেয়েছো সাবান চা? যদি না খেয়ে থাকো অবশ্যই কিন্তু ট্রাই করো আমার এই ভিডিওটা দেখে, ঠিক আছে? আর আজকের ভিডিও কীরকম লাগলো সাবান চা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? তো চলো এটা ফুটে যাক, ফুটে যাওয়ার পরে আমি দেখাচ্ছি, ঠিক আছে? তা না হলে আমি কতক্ষণ ভিডিওটা এরকম মানে রেকর্ড করবো, তাই না? একটু ফুটে যাক, তারপরে আমি দেখাচ্ছি তোমাদের।
তো এখন দেখো আমার চাটা পুরোপুরি ফুটে কমপ্লিট হয়ে গেছে।
সাবান চা যেটা আমি এইমাত্র তোমাদের সামনেই করলাম, তো এটা আমি অল্প একটু টেস্ট করব, যার জন্য আমি চিনি দিইনি, সাবানের টেস্টটা পুরোপুরি যাতে আমি পাই সেই জন্য কিন্তু আমি একদম চিনি টিনি কিচ্ছু দিইনি, তোমরা দেখেছো, তোমাদের সামনেই করেছি। তো এই যে এই দেখো, ঠিক আছে, এই দেখে নাও, ভালো করে দেখে নাও, ঠিক আছে? তো এটা আমি এখন একটু টেস্ট করব, যদি আমার ভালো লাগে তাহলে আমি জানাবো তোমাদের, একদম অনেস্ট রিভিউ দেবো। তোমরা অবশ্যই সাবান চা করে খেয়ে আমাকে জানাবে, ঠিক আছে, যে কেমন হয়েছে। তো চলো, খুবই গরম আছে, একটুখানি ঠান্ডা হলে ভালো হতো। তো চলো কোনো ব্যাপার না, তোমাদের জন্য একটুখানি জিভটা পুড়ে যায় যাবে। তো আমি একটু অল্প একটু ট্রাই করে দেখছি যে আমার সাবান চাটা কীরকম হলো। তো এটা একদম লাইফে আমি ফার্স্ট করছি, ঠিক আছে, লাইফে ফার্স্ট আমি সাবান চা খাচ্ছি, জানি না কীরকম হবে খেতে, টেস্টটাও কীরকম। তো চলো খাওয়াই যাক, ঠিক আছে। কীরকম একটা মানে বিকট টাইপের মানে একটা টেস্ট, ভালো, মোটামুটি ভালো, কিন্তু ওই যে সাবানের একটা যে ফেনার যে মানে স্মেলটা, ওটা পুরো একদম চায়ের মধ্যে পুরো গুলে গেছে, মানে ফেনা ফেনা টাইপের হয়ে গেছে। তো চলো আরেকটুখানি খাই, খেতে খুব একটা মন্দ লাগছে না, ভালোই লাগছে।
আমি একটু খাই দেখি।
ফ্রেন্ডস, তোমরাও বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করো, সত্যি কথা বলছি খুব একটা খারাপ না। সাবান চাটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। আমি আরেকদিন ট্রাই করব তোমাদের সাথে, আরেকদিন যদি আমি ট্রাই করি সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর আজকের এই চাটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। এটা কিন্তু পুরোটা নাও খেলেও অল্প একটু আমি খাবো, কারণ আমার মোটামুটি ভালোই লেগেছে। মোটামুটি কি আমার ভালোই লেগেছে, টেস্টটা খুব একটা মন্দ না। তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে একদিন বানিয়ে খেও সাবান চা, ঠিক আছে? তো চলো ফ্রেন্ডস, আমি পুরোটা তো খাবো না, একটুখানি খেলাম, তোমাদের তো দেখালাম, ঠিক আছে? তো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা সাবান চা কোনোদিন খেয়েছো কি না। যদি না খেয়ে থাকো অবশ্যই আমার এই ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু তোমরা ট্রাই করো সাবান চা। যে কোনো সাবান নিয়ে নিতে পারো, আমি তো হারমোনিয়াম নিলাম, তোমরা দেখেছো, তো তোমরা যে কোনো সাবান নিয়ে নিতে পারো, নিয়ে এটা কিন্তু একদম ট্রাই করোই করো, ঠিক আছে? দারুণ টেস্ট কিন্তু, খুব একটা খারাপ টেস্ট না, আমার তো দারুণ লেগেছে। তো আমি আর একটু খাই, ঠিক আছে? ব্যাস চলো, আর নয়, আর খেতে পারবো না, ঠিক আছে? আবার রেখে দেবো, ফ্রিজে রাখবো, ফ্রিজে রেখে ঠান্ডা করে আবার পরে খাবো। সাবান চাটা যখন একটুখানি মানে ইয়ে হবে, জমে যাবে যখন না, তখন মানে ফ্রিজ থেকে বের করে তখন আমি খাবো, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে জানিও যে আমার সাবান চা তোমাদের কীরকম লাগলো এই ভিডিওটা, আজকের ভিডিওটা। আর অবশ্যই কিন্তু আমি বারবার বলছি, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে আমার মতো খেয়ে দেবো, ঠিক আছে? তো টাটা, বাই বাই ফ্রেন্ডস, সবাই খুব ভালো থেকো, টাটা।